তিহান ইলেকট্রনিক্সে এসি কিনে পঞ্চাশ হাজার টাকার একটি স্কুটি বাইক উপহার পেলেন এই দাদা ভাই। এই দাদা ভাই এসছে উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া থেকে। আমরা এই দোকানের বিজ্ঞাপন দেখিয়েছিলাম আজ থেকে এক সপ্তাহ আগে যে এখান থেকে মোবাইল কিংবা ফ্রিজ, এসি, এলইডি টিভি যে কোনো জিনিস কিনলে কিন্তু পেয়ে যাবে নিশ্চিত পুরস্কার। দাদা ভাইয়ের হাতে কিন্তু দু দুটো কুপন রয়েছে, এটা কিন্তু একেবারে সরাসরি লাইভের মধ্যে আমরা দেখাচ্ছি। এই স্কুটির চাবি কিন্তু এই দাদা ভাই আজকে পেয়ে গিয়েছেন। কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে। আমি একটা এসি নিয়েছিলাম স্যামসাং এর, তো আমি ভাবতেই পারিনি যে আমার জন্য এরকম একটা লাকি কুপন মানে লাকি গিফট অপেক্ষা করছে।
কটা কুপন দিয়েছে এখান থেকে?
তো আমি খুব খুশি। আমি দুটো কুপন পেয়েছিলাম। তো কুপনটা পাওয়ার পর আমি যখন স্ক্র্যাচ করেছিলাম কার্ডটাকে, তো আমি মানে দেখে আমি কি বলবো শখ লাগার মতো অবস্থা আমার। আমি ভাবতেই পারিনি যে এই স্কুটিটা আমিই পাবো, আমি সেই লাকি ম্যান। কারণ লাকি তো কখনো নিজেকে মানে ভেবেছি, কিন্তু কোনোদিন লাকি হয়ে উঠতে পারিনি কোনো বিষয়ে। তো আজকে আমি পেয়ে খুবই খুশি, I am so happy. তো আপনারাও আসুন।
মূলত এই যে দোকানে এরকম অফার চলছে কোথা থেকে দেখেছিলে?
আমি ফেসবুক পেজে আমি দেখেছিলাম, ভিডিও দেখে এসেছিলাম। আমাদের ওদিকে অনেক দোকান আছে, কিন্তু আমি ভিডিও দেখে মানে আগ্রহ হয়েছিলাম কেনার, খুব এক্সাইটেড ছিলাম।
তাহলে বিজ্ঞাপন ভিডিওতে যা দেওয়া হয় সেটা সঠিক আজকে প্রমাণ হলো তো?
একদম সঠিক, কোনো ভুল নেই। আপনারা আসুন, আপনারা তো স্বচক্ষে দেখলেন প্রমাণ ভিডিওতে সবকিছু।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হাড়োয়াতে।
একেবারে মুখে চওড়া হাসি, এর জন্য কি এই দোকানদার তিহান ইলেকট্রনিক্স কোনো পয়সা টয়সা নিয়েছে?
একদম না, একদম
এক টাকা নেইনি, পুরোটাই বিনামূল্যে।
একদম বিনামূল্যে।
শুনলেন তো আপনারা, এই দাদা ভাই উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া থেকে এসেছে এবং ভাঙড়ের একেবারে পাগলাপীর থেকে একটু আগেই যে বাজার অবস্থিত সেই বাজারে তিহান ইলেকট্রনিক্স দীর্ঘদিন তারা নাম কামিয়েছে এবং এই স্কুটি বাইক এই দাদাভাই পেয়ে অত্যন্ত হ্যাপি, একজন খুশি ম্যান। শুধু স্কুটি না, বিভিন্ন পুরস্কার কিন্তু এখানে চলছে। এসি, ফ্রিজ, এলইডি টিভি যে কোনো জিনিস বারো হাজার চারশো নিরানব্বই টাকায় কিনুন এবং সঙ্গে নিশ্চিত পুরস্কার জিতে নিয়ে যান। তার পাশাপাশি এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি তিহান ইলেকট্রনিক্সে এবং এই তিহান ইলেকট্রনিক্স থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে। এই মুহূর্তে দাদা কিন্তু বিভিন্ন কালেকশনের মাল এখানে দেখাচ্ছেন, যেমন এখানে এসি রয়েছে, বিভিন্ন কাস্টমার এসেছে এবং এলইডি টিভি যেমন একবারে ডিসপ্লে করে দেখানো হচ্ছে এই মুহূর্তে সেই দোকানে আমরা রয়েছি। এবং এই তিহান ইলেকট্রনিক্স দীর্ঘদিন তারা এই এলাকায় কিন্তু নাম কামিয়েছে এবং নূতন বছরের শুরুতে ধামাকা অফার দিয়েছিল তিহান ইলেকট্রনিক্স। এবং তিহান ইলেকট্রনিক্স এর এই মুহূর্তে ছবিটা দেখুন, এই মুহূর্তে এত রাত, সেই রাতের এই মুহূর্তের ছবি বিজ্ঞাপনের মাধ্যমে আমরা কিন্তু দেখিয়েছিলাম। এবং তিহান ইলেকট্রনিক্সে কত মানুষ এই মুহূর্তে মোবাইল থেকে শুরু করে প্রচুর কিছু কিনতে এসেছে এবং এলইডি টিভি যেভাবে স্যাম্পল করে ডিসপ্লে করে এখানে রাখা হয়েছে, তার সাথে ফ্রিজ, যে কোনো জিনিসপত্র আপনারা কিনুন এবং তার পাশাপাশি এই জিনিসগুলো কিন্তু উপহার হিসাবে আপনারা নিয়ে যান। এই মুহূর্তে কত মানুষ, রাতের বেলার ছবিটা আপনারা দেখুন, কত মানুষ এখানে এসেছে স্ক্রিন টাচ অ্যান্ড্রয়েড মোবাইল নেওয়ার জন্য এবং তার সাথে সাথে fridge, A C, L E D T V, induction cooker থেকে শুরু করে mixer grinder, washing machine, তারপরে কি নেবেন, তিহান ইলেকট্রনিক্সে আসলে আপনারা ফ্যামিলির জন্য যে কোনো জিনিসপত্র নিতে পারবেন।
দেখুন, আমি কথা দিয়েছিলাম সাতাশে জানুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত যে বারো হাজার চারশো নিরানব্বই পর্যন্ত কেনাকাটা করবে তাদেরকে বিভিন্ন ধরনের পুরস্কার, যেমন দুটো স্কুটি, এসি, ওয়াশিং মেশিন, বিভিন্ন রকমের পুরস্কার রেখেছিলাম। তার মধ্যে আজই আজ এক দাদাভাই স্যামসাং এর এসি এসি কিনে সে আজ স্কুটি চালিয়ে বাড়ি চলে গেল। আপনারাও আসুন, আমি পাঁচই ফেব্রুয়ারি পাঁচই ফেব্রুয়ারি ডেটটাকে চেঞ্জ করে আরো পাঁচ দিন কাস্টমারের স্বার্থে আরো পাঁচ দিন বাড়িয়ে দেবো। এখনো একটা স্কুটি আছে যেটা এখনো পর্যন্ত আমাদের এখনো কাউ কোনো কাস্টমার, লাকি কাস্টমার আসতে পারেনি। আর এছাড়া আমাদের ধরুন শোকেস, ওয়াশিং মেশিন এখনো এক পিস আছে, একটা একজন লাকি কাস্টমার একটা ওয়াশিং মেশিন নিয়ে বাড়ি চলে গেছেন। এছাড়া স্টিলের শোকেস, আলনা, প্রচুর জিনিস এখনো পর্যন্ত পড়তে বাকি আছে, আর একটা দিন টাইম। আর সেই জন্য আমি বাড়িয়ে ওটাকে দশই ফেব্রুয়ারি করে দিয়েছি, যাতে কাস্টমার আসুক, আমার গিফটগুলো নিয়ে তারা বাড়ি চলে যায়।